নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই ভীষণ ভাইবসে। আজকে আমি বানাবো কুমড়ো শাক ও ডাঁটার তরকারি। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি ওর জন্য মশলা করে নিয়েছি। একটা পেঁয়াজ দিয়েছি, একটুখানি রসুন, এই চার পাঁচ কলা রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে একসঙ্গে আমি গ্রাইন্ডিং করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েছি কিন্তু দেখাতে পারিনি। তো ওর পরে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো কষানো হচ্ছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নুন ও হলুদ। নুন ও হলুদ দেওয়া দেওয়ার পরে শাকগুলো দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি শাক। ওর মধ্যে আছে কুমড়ো ডাঁটা শাক, আর দিয়েছি সারু পাঁচ ছ কলা, বেগুন দিয়েছি, একটা ঝিঙে দিয়েছি আর আলু দিয়েছি। তো ওই ঝিঙে আলু বেগুন আলু দিলে একটু ভালো, মানে গা মাখা গা মাখা হয়, তখন খেতে একটু বেশ ভালো লাগে। তো আমার এই চ্যানেলটা এখন আমি নতুন করেছি, এক মাস মতো হয়েছে, কিন্তু কোনো লং ভিডিও বা রান্নার ভিডিও আমি শর্টরে যা ছেড়েছি, লংরে আমি ছাড়িনি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাপোর্ট যদি পাই আরও ভালো ভালো আমি ভিডিও দিতে পারবো। আমি একটু কথা বলতে ভয় পাই নতুন নতুন যেহেতু, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো আমার ভয়টা কেটে যেতে পারে। তো এখন আমি ওইটা হয়ে এসছে, একটু একটু গা মাখা গা মাখা হয়ে একটু সবজিগুলোকে একটু ঘেঁটে দেবো। ঘেঁটে দেওয়ার পরে আমি ওকে নামিয়ে নেব। তো আমি যেহেতু মেদিনীপুরের মেয়ে, ওইখানেই আমাদের বাপের বাড়ি শ্বশুরের বাড়ি, কিন্তু আমি থাকি উড়িষ্যাতে। তো এইখানে আমরা থাকি, আমাদের পরিবার সবাই থাকে। তো দেশে যাই ভীষণ কম যাই, অনেক দূর যেহেতু, বছরে একবার করে যাই। যখন আমি দেশে যাব আপনাদেরকেও নিয়ে যাব। কি কথা বলবো আমিও ভেবে পাই না, কেননা আমি একটু নতুন নতুন একটু বানাচ্ছি, ওই জন্য একটু মানে বলতে একটু সংকোচ লাগছে। দু তিনবার ভিডিও বানিয়ে যদি আমি কথা বলে নিজের ভয়েস দিয়ে যদি ছাড়ি তাহলে হয়তো আমার ভয়টা কেটে যাবে। তো আপনারা নিশ্চয়ই সাপোর্ট করবেন, সাপোর্ট করে রাখবেন, তাহলে হয়তো আমার একটু ভালো লাগে। আমি যখন দেশে যাব আপনাদেরকে নিশ্চয়ই নিয়ে যাব। আপনারাও কমেন্ট করে বলবেন আপনারা কোথায় থাকেন। তা আপনারা আমার রান্নাটা যদি ভালো লাগে ভালো ভালো করে কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন।
আপনাদের অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এটা নতুন যারা রান্না বান্না করেন ওনাদের জন্য সহজ পদ্ধতি, এবং আপনারা এরকম পাশে থাকবেন। থাকলাম, নমস্কার।